যারা ফ্যাশন কমফোর্টেবল দুইটাই চান তাদের জন্য জমজম কটন। জমজম কটনের কয়েকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর সুন্দর জমজম কটন কিছু আসছে, আমি দেখাই দিচ্ছি। এই দুইটা হচ্ছে দেখেন দুইটা কালার হবে, আর এইগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরেই হবে। দেখেন এগুলোর কোনো কালার নাই, আমি দেখাই দিচ্ছি যেগুলো আছে। কাপড়টা হচ্ছে জাস্ট মাখনের মতো সফট আর একদমই খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন এইটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সেম মনে হয় দুই সাইডই, হ্যাঁ এটা হচ্ছে দুই সাইডই সেম। আচ্ছা এটা হচ্ছে দুই সাইডই একই থাকবে। এটা হচ্ছে ড্রেসের সামনে পিছনে আপনি যেটাই বলেন না কেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা বলতেছি। ড্রেসের লং 48 বডিটা 80 প্লাস। এটা প্যান্টের কাপড়টা, হাতার কাপড় কিন্তু এগুলোর এক্সট্রা করে দেওয়া থাকে। আর যারা জমজম কটন পরছেন তারা তো জানেনই এটার কাপড়ের কোয়ালিটি কেমন। এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের বড় ওড়না থাকবে। আপনার ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু চেক করে নিতে পারবেন, তাতে হচ্ছে কোনো সমস্যা নাই। আপনি চাইলে রিটার্নও করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্যান্টের কাপড়টা। যারা আর কি হিজাবি, অনেক কাপড় আছেন হিজাবি আপুরা, যারা মানে ফ্রি সাইজের ড্রেস চান, হচ্ছে অনেকে বড় সাইজের ওড়না চান, তারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এই ড্রেসের ওড়নাগুলো 5 হাতের বড়। আর এই ড্রেসটা অনেক সুন্দর একটা আনকমন একটা প্রিন্টের ভিতরে দেখেন, অনেক সুন্দর আনকমন একটা প্রিন্ট। মাশাআল্লাহ ড্রেসটা অনেক বেশি সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো আপুকে গিফট করলে সে খুশি হওয়ার মতো প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্যান্টের কাপড়টা, কাপড়ের কোয়ালিটি আমি কি বলবো আর। আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে থেকে অবশ্যই দেখবেন, দেখে হচ্ছে আপনার পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ওড়নাটা একদমই 5 হাতের বড় ওড়না, একদমই হচ্ছে 5 হাতের বড় ওড়না। এইটার দুইটা কালার আছে, এই যে দেখাই দিচ্ছি। আমাদের পেজ থেকে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে full cash on home delivery. তাই হচ্ছে যার যেটা লাগবে নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডারটা করে ফেলতে পারেন আমাদের পেজে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যারা চান গোল জামা বানাবেন তারা কিন্তু এগুলো দিয়ে গোল জামা বানিয়ে নিতে পারবেন সুন্নতি ড্রেস হিসাবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ডেলিভারি চার্জ বলি, ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি এটার। যার যেটা লাগবে মিস করবেন না, হচ্ছে পেজে অর্ডারটা করে দিবেন, বা আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে পেজে, সেখানেও হচ্ছে অর্ডারটা করতে পারবেন। প্যান্টের কাপড়, ওড়নাটা, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 950 টাকা করে।